বলো না ভাই এমন কি আর খাই আস্তু হলেই পড়ে ছোট্ট আমার পেটটা ভরে যদি তার সঙ্গে ফুলকুলুচি গন্ডা বিষেক পাই এমন কি আর খাই চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নাই কোথাতে আর কোপটা কাবাব কালিয়াতে আমোন কি আর খায় হল না হজমErrorKind দাদা খাওয়া দাওয়াণিক বাধা এখন তাই অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই এমন কি আর খায় খেল পাচ্ছই রাবি দুধি তোমরা আমায় খাওয়াও যদি কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই এমন কি আর খাই সন্দেশ আর পান দুয়াতে রুচি বিশেষ নাই কোথাতে আপাতত দুশের হলেই ঠান্ডা হয়ে যায় এমন কি আর খাই মাকে দেখায় এমন করে না খেয়ে তুই যাবি মরে